কিন্তু আমাদের এখন মন্দির যেহেতু হয়ে গেছে, এখানে প্রতিষ্ঠিত মা, ব্রহ্মময়ী মা প্রতিষ্ঠিত হয়েছেন। আমাদের বাবা তারক ভোলানাথ আছেন প্রতিষ্ঠিত। আমরা প্রতি অমাবস্যায় নিয়ম করে আমরা মাকে আমরা ভোগ দিই প্রত্যেকটা পল্লীবাসীর সহযোগিতার মধ্য দিয়ে। আমাদের এই পুজো এই বেদিতেই, আগে যেমন রাস্তায় হতো, এই সামনে এই বেদিতেই এখন আমরা শীতলা মা, ব্রহ্মা আর রক্ষাকালী পুজো আমরা এই মন্দিরেই, এই বেদিতেই করে থাকি। হচ্ছে সেই annakut মাকে ভোগ দিয়ে আমরা আজ অন্নকূটের প্রসাদ পাড়া প্রতিটা মানুষকে আমরা বিতরণ করব। প্রতিটা মানুষ দুহাত পেতে এই মায়ের প্রসাদ গ্রহণ করবে, এটাই আমাদের সফলতা।
নমস্কার, আমি mrinal buxy, আমার youtube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আরও একটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই comment করে ও লাইক আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সমৃদ্ধ করবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে এবং পাশের নোটিফিকেশান বেল প্রেস করে দেবেন, তাহলে পরবর্তীকালে আমার নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। বরানগরের গোকুলবাবুর বাজারে মহারাজ নন্দকুমার রোডের আনন্দপল্লীতে রয়েছে শ্রী শ্রী ব্রহ্মকালী ও ত্র্যম্বকেশ্বর শিব মন্দির। এই মন্দিরে ব্রহ্মকালী ও ত্র্যম্বকেশ্বর শিবের নিত্য পূজা হয়। ১৭ই মে 2025 শনিবার এই মন্দিরেই অনুষ্ঠিত হল শ্রী শ্রী শীতলা, ব্রহ্মা ও রক্ষাকালী পূজার বাৎসরিক উৎসব। 219তম বর্ষের অতি প্রাচীন এই পূজা প্রতি বছরের ন্যায় এবছরও অতি নিষ্ঠাচারে অনুষ্ঠিত হল। উক্ত দিনে সকালে শীতলা মায়ের প্রতিমা শোভাযাত্রা সহকারে মৃৎশিল্পালয় থেকে পূজা মন্দিরে নিয়ে আসা হয়। রাস্তায় প্রচুর মানুষ মায়ের মূর্তিতে মালা পরিয়ে, উলুধ্বনি দিয়ে, শঙ্খ বাজিয়ে মাকে বরণ করে নেন। সারাদিন ব্যাপী শীতলা মায়ের পূজা অনুষ্ঠিত হয় ও পূজা শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
সন্ধ্যায় রক্ষাকালী মায়ের প্রতিমা মৃৎশিল্পালয় থেকে শোভাযাত্রা সহকারে মন্দিরে নিয়ে আসা হয়। এই যাত্রাপথে রাস্তায় প্রচুর মানুষ রক্ষাকালী মায়ের মূর্তিতে মালা পরিয়ে, উলুধ্বনি দিয়ে, শঙ্খ বাজিয়ে এবং রাস্তায় গঙ্গাজল ছিটিয়ে মাকে বরণ করে নেন। সারা রাতব্যাপী মায়ের পূজা ও আরতির পর সূর্য উদয়ের আগে রক্ষাকালী মায়ের প্রতিমা নিরঞ্জন হয় এবং দ্বীপ্রহরে শীতলা মায়ের প্রতিমাও নিরঞ্জন হয়। 22শে মে বৃহস্পতিবার মায়ের annakut উৎসবের মধ্য দিয়ে এই বাৎসরিক উৎসবের পরিসমাপ্তি হয়। এখন আমরা এই বাৎসরিক উৎসবের পূজা কমিটির এক সদস্যের কাছ থেকে শুনে নেব এই মন্দির এবং এই মন্দিরের বাৎসরিক পূজা সম্পর্কে আরও কিছু তথ্য।
ইউটিউবের mrinal buxy চ্যানেলকে আনন্দপল্লী পূজা কমিটির পক্ষ থেকে আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমাদের পূজা কমিটি 219 বছরে পদার্পণ করেছে এবছর। এই দীর্ঘ পথ পরিক্রমা 218 বছর আমরা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে চলতে চলতে, অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে চলতে চলতে 219 বছরে আমরা পদার্পণ করেছি। এই পুজো অনেক ঐতিহ্যশালী, অনেক জাগ্রত এই পুজো আমাদের শ্রী শ্রী শীতলা, রক্ষাকালী এবং Brahma পুজো যে আমরা আয়োজন করেছিলাম, আজকের তো নয়, আমি তো কতটুকু আর জানি, কিন্তু পুরো অনেক অনেক প্রাচীন এই পুজো, অনেক চমৎকার আছে এই পুজোর। আমরা পুজোটা চালিয়ে যাচ্ছি পাড়ার প্রত্যেকের আন্তরিকতা, ভালোবাসা এবং সহযোগিতার মধ্য দিয়ে আজকে আমরা চলতে চলতে 219 বছরে পদার্পণ করেছি। এই পুজো প্রথমে এমনি প্যান্ডেল করে আমাদের হতো, এখন আমাদের মন্দির প্রতিষ্ঠা করেছি আমরা অনেক লড়াইয়ের মধ্য দিয়ে। এই মন্দির হওয়াতে আমাদের একটু সুবিধে হয়েছে কি, আমরা অনেকটা স্পেস পেয়েছি। আমাদের এখন মন্দির যেহেতু হয়ে গেছে, এখানে প্রতিষ্ঠিত মা, ব্রহ্মময়ী মা প্রতিষ্ঠিত হয়েছেন, আমাদের বাবা তারক ভোলানাথ আছেন প্রতিষ্ঠিত। বাৎসরিক পুজো যেটা আমাদের হয় মায়ের, আমাদের এই ব্রহ্মময়ী মায়ের পুজো, নিত্য পুজো আমাদের এখানে চলে এবং এটা অমাবস্যায় একটু জাঁকজমক করে আরও বেশি একটুখানি আয়োজনের মধ্য দিয়ে এই পুজোটাকে আমরা সম্পন্ন করার চেষ্টা করি। সবটাই সম্ভব হয় এই পল্লীবাসীবৃন্দের সহযোগিতা, আন্তরিকতার মধ্য দিয়ে। মহা সমারোহে আমরা ব্রহ্মময়ী পুজো আমরা যেভাবে করে থাকি, আমরা বাৎসরিক পুজোটাও আমরা সেভাবে করি। প্রতি অমাবস্যায় আমাদের ব্রহ্মময়ী মায়ের পুজো হয় এবং বাৎসরিক পুজোটা একটুখানি আমরা ভাবি সবাইকে জড়ো করে পাড়া সবাই আসুক, পুজোটা দেখুক। এইভাবে আমরা প্রতি বছর এই মায়ের পুজো, যেমন অমাবস্যা পুজোটা করি, তেমনি বাৎসরিক পুজো করি। প্রতি অমাবস্যায় নিয়ম করে আমরা মাকে আমরা ভোগ দিই প্রত্যেকটা পল্লীবাসীর সহযোগিতার মধ্য দিয়ে। আমাদের এই পুজো এই বেদিতেই, আগে যেমন রাস্তায় হতো, এই সামনে এই বেদিতেই এখন আমরা শীতলা মা, Brahma আর রক্ষাকালী পুজো আমরা এই মন্দিরেই, এই বেদিতেই করে থাকি। প্রত্যেকটা মানুষের আন্তরিকতা, স্বতঃস্ফূর্ত সহযোগিতার মধ্য দিয়ে একটা সাকসেস, সফল অনুষ্ঠান আমরা করে থাকি। এই জন্যে আমাদের 17 তারিখে 17ই মে আমাদের এই শীতলা রক্ষাকালী পুজো আমাদের হয়েছে। এই শীতলা রক্ষাকালী পুজো 17ই মে হবার পর আমাদের কিছু প্রোগ্রাম থাকে আগে পরে। আজকে হচ্ছে সেই annakut, মাকে ভোগ দিয়ে আমরা আজ অন্নকূটের প্রসাদ পাড়া প্রতিটা মানুষকে আমরা বিতরণ করব। প্রতিটা মানুষ দুহাত পেতে এই মায়ের প্রসাদ গ্রহণ করবে, এটাই আমাদের সফলতা। এখানে ব্রহ্মময়ী মা, বাবা ত্র্যম্বকেশ্বর, আনন্দপল্লী পূজা কমিটির পক্ষ থেকে আমি একজন পল্লীবাসী, একজন সদস্য পুজো কমিটি, আমি mrinal buxy channel youtube আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করব যে মায়ের আশীর্বাদে প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক, এই কামনা মায়ের কাছে আমাদের। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
অনন্য সর্দার, আমার গুরুদেবের নাম বাবুলাল দস্তুর সর্দার।
ও প্রেসিডেন্ট।